অবশেষে জেল থেকে মুক্তি পেলেন জান্নাত তোহা। জেল থেকে জামিন পাওয়ার পরে জান্নাত তোহা ফেসবুক লাইভে এসে এমন কিছু কথা বলেছেন, সেই কথাগুলো শোনার পরে সত্যি আপনারা রীতিমতো অবাক হবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব তার কথাগুলো অবশ্যই ধৈর্য সহকারে শোনার জন্য। ভিডিওর শেষে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে যাবেন।
আর শুনানিতে হচ্ছে বিজ্ঞ আদালত আমাকে জামিন দেয়, আর বিজ্ঞ আদালতের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার হচ্ছে ডান পাশে রয়েছে মনিকা আপু, মনিকা আপুকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম থেকে হচ্ছে আমার অনেক অনেক হেল্প এবং ভুল ত্রুটি মানুষের হয়। একটু কাছে আসবেন।
তোহা আর হুরে জান্নাতের বিরুদ্ধে বাদী হয়ে পুলিশের কাছে যে অভিযোগ দায়ের করেছিলেন সেটার উপর ভিত্তি করে ওদের বিরুদ্ধে যেটা মামলা হয়েছে সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা আইনের 23 ধারা এবং দণ্ডবিধির 406, 420 ধারায়। 406 এবং 420 ধারার মধ্যে 420 ধারাটা হচ্ছে জামিনযোগ্য এবং 23 ধারা এটাও হচ্ছে জামিনযোগ্য। 406 ধারার যে উপাদানগুলা, এই উপাদানগুলা সেটা হচ্ছে এই তোহার বিরুদ্ধে কোনো নেই বা হুরে জান্নাতের বিরুদ্ধে নেই। এজাহার পর্যালোচনা করলে বা পড়াশোনা করলে স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন যে তাদের বিরুদ্ধে যে তিনজন বাদী হয়ে যে মামলা করেছেন তারা বলেছেন যে তাদেরকে একটা ফেসবুক পেজ থেকে, অর্থাৎ তোহার ফেসবুক পেজ থেকে একটা হচ্ছে শেয়ার করা হয়েছে অথবা টিকটক আইডি থেকে শেয়ার অপশন করা হয়েছে। তো এটা করা হয়েছে তারা জেনে অথবা না জেনে বা বুঝে না বুঝে হয়তো এটা শেয়ার করেছেন। হয়তো আমরা অনেকেই জানি যে এই শেয়ারের মাধ্যমে হয়তো বা ওনাদের একটা ভিউ হয়, এই ভিউয়ের মাধ্যমে হয়তো অনেক ওদের একটা ইনকামের সোর্সিং হয়তো বা হয়ে থাকে। বাট এরা যে এই জুয়ার খেলার ব্যাপারে বা জুয়াতে যে আসক্ত এরকম কোনো উপাদান এই মামলাতে নেই। মূলত এটাই বিজ্ঞ আদালতকে আমি এসব কথা বুঝিয়ে বলেছি। এতে তোহাকে বিজ্ঞ আদালত প্রায় 7 দিন কাস্টডি খাটার পর ওনাকে জামিনপ্রাপ্ত দিয়েছেন এবং হুরে জান্নাত আত্মসমর্পণ পূর্বক বিজ্ঞ আদালত থেকে জামিনপ্রাপ্ত হয়েছেন। আমি দোয়া করি যে তাদের হচ্ছে যে প্ল্যাটফর্মে কাজ করতেছে এই প্ল্যাটফর্মের সফলতা কামনা করি এবং একই সঙ্গে এই ধরনের কাজ থেকে, এই ধরনের মানে এই বিপদ থেকে যেন তারা রক্ষা পায়। এবং অবশ্যই আমি আশা রাখবো আগামী চার্জশিট যখন দাখিল হবে হুরে জান্নাত এবং তোহা উভয়ে এই মামলা থেকে ডিসচার্জ।
আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন বা যারা চাচ্ছেন নতুন করে ফেসবুক এবং ইউটিউবে কাজ করবেন, আপনারা যারাই কাজ করেন না কেন, আপনারা যখন ফেসবুকে আসবেন, যখন আপনাদের ভিডিওগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হবে, অনেক মানুষে আপনাদেরকে টাকার লোভ দেখাবে, বলবে তাদের থার্ড পার্টি ওয়েবসাইট আছে, ওগুলো প্রমোট করার জন্য কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, ওই সমস্ত কথাগুলো আপনাদেরকে বলবে।
আপনারা তখন কিন্তু লোভে পড়ে ওই সাইটগুলো প্রমোট করবেন। যখন আপনাদের বিরুদ্ধে কেউ একজন মামলা করে দিবে, ঠিক জান্নাত তোহার মতো আপনাদেরকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাবে। আসলে সত্যি কথা বলতে কি, আমরা কেউ কল্পনা করি নাই জান্নাত তোহা যে এত তাড়াতাড়ি জেল থেকে মুক্তি পাবে। এর আগে কিন্তু ফত্ত হিরণকে গ্রেপ্তার করা হয়েছে, সে কিন্তু এত তাড়াতাড়ি মুক্তি পায় নাই, প্রায় 2 থেকে 3 বছর পর্যন্ত লেগে গেছে তাকে জেল থেকে জামিন করার জন্য। জান্নাত তোহার সাথে বলতে পারেন মহান আল্লাহ তাআলা ছিল, এই কারণে এই যাত্রায় সে কিন্তু বেঁচে গেছে। নেক্সট টাইম যদি সে এই সমস্ত কাজগুলো করে, এত তাড়াতাড়ি কিন্তু আর জামিন হবে না, তাকে কিন্তু অনেকভাবে সতর্ক করে ছাড়া হয়েছে। আর সে যে কথাগুলো বলেছে, আমি মনে করি সে এখান থেকে অনেক কিছু শিখতে পারছে, তার একটা উচিত শিক্ষা হয়েছে। আপনারা কখনো এই সমস্ত কাজগুলো করতে যাবেন না।